উল্টা রং সাইড দিয়ে মানে যাবেই, বললেও কথা শুনতে চায় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি গত কয়েকদিনে একটা মাত্র ভিডিও বানিয়েছিলাম, মোবাইল ব্লগ, আর এ পর্যন্ত কিন্তু আমি মোবাইল ব্লগ আসলে বানাইনি। তার কারণ হচ্ছে আমার হেলমেটটা চুরি হয়ে যাওয়ার পরে আমি যে মোবাইল যে সেট আপটা, হেলমেটের যে সেট আপটা, এটা আমি করতে পারতেছিলাম না। আসলে আমার জন্য খুব কষ্টসাধ্য একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল যে মোবাইলের যে সেট আপটা, এটা করতে পারাটা। তো তার কারণে আমার এই মোবাইল সেট আপটা করতে গিয়েই আমার ঝামেলা যত সৃষ্টি হয়, আর যার কারণে আমি মোবাইল ব্লগ বানাতে পারিনি। তো ভিউয়ার্স, আপনারা আশা করি ভালো আছেন। তো অনেকদিন পরে, আসলে প্রায় ছয় সাত দিন পরে আমি ব্লগ বানাচ্ছি। বর্তমান সমাজের প্রেক্ষাপটে গত দুই দিন যাবৎ দেশে বিশেষ অভিযান পরিচালনা হচ্ছে। তো এই অভিযানের মধ্যে আসলে মূল বিষয় সবারই কিন্তু একটা আতঙ্ক, যে যারা মামলা খেয়ে আছে তারা কিন্তু ভয়ে আছে যে কি জানি কি হয় বা কি পরিস্থিতির সৃষ্টি হয়, বা আমাকে না ধরে নিয়ে যায় বা ওকে না ধরে নিয়ে যায়, কাকে ধরে কাকে ছেড়ে দেয়, সেই যে একটা বিষয়, এই বিষয়টা একটা আতঙ্ক কাজ করতেছে সবার বর্তমানে মনের ভিতরে। তো আমি মনে করি দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির সৃষ্টি আসলে তৈরিটা আমাদের বিভিন্ন কারণেই হয়েছে। তো আসলে যারা, আমি এর আগেই একবার বলেছিলাম যে যারা বিদেশ চলে গেছে তো চলে গেছে, তো দেশটাকে আসলে অরাজকতার মধ্যে দিয়ে ঠেলে দিয়ে চলে গেছে। আর যারা এখন দেশে অবস্থান করতেছে তাদের অবস্থা কিন্তু খুব নাজুক। তো এই রাজনীতি করে আপনি কি পেলেন? রাজনীতি করে আপনি শুধু পুলিশের দাবদানি পেলেন আর আতঙ্কিত ভয়াবহ অবস্থা, যে যে কোনো সময় আপনাকে পুলিশে ধরে নিয়ে যেতে পারে, আপনার নামে মামলা হামলা। আসলে তৃণমূল পর্যায়ের যে রাজনীতিবিদরা আছে তারা কিন্তু এই ভয়টায় বেশি ভীতিসন্ত্রস্ত হয়ে যায় যে কখন জানি কি হয়, আমাকে না ধরে নিয়ে যায়, আমি না আবার পুলিশের যারা আটকে যাই। আর এখন যারা আসলে আটকে যাচ্ছেন বা যারা এখন মামলায় জড়িত হচ্ছেন তারা কিন্তু সতর্ক থাকবেন, কারণ তারা কিন্তু আমার মনে হয় না তারা সহজে, অতটা সহজে জামিন চোখে দেখবেন, কেননা জামিন চোখে দেখা অসম্ভব। কারণ এখন যারা ভিতরে ঢুকতেছে তারা কিন্তু জামিন কিভাবে দেখে আমি তো বুঝতে পারতেছি না, জামিন দেখতে পাবে না। তো প্রত্যেকেরই আসলে তৃণমূল পর্যায়ে যারা আছে তারা কিন্তু না পারে কোটি টাকা ইনকাম করতে, না লুটতরাজ করতে। তো শুধু শুধু তারা কি করে জেল খেটে যায়। তো জেল খাটা, শুধু শুধু কষ্ট পাওয়া ভাই কি জন্য? ভাই আপনার ফ্যামিলি আছে, আপনার স্ত্রী আছে, সন্তান আছে, রিক্সা চালাইলে সমস্যা কি? এটা কি শ্রম না? এটা কি শ্রমের আওতায় পড়ে না? আপনি পলিটিক্স করলেন পাঁচ বছর দশ বছরের জন্য, দশ বছর পর পাঁচ বছর পর আপনার যেটা অবস্থার সৃষ্টি হবে, এই অবস্থার মধ্যে দিয়ে মানুষ বসবাস করে বলেন তো? না আছে আপনার কোনো সুযোগ সুবিধা, না আছে আপনার বাঁচার কোনো সিস্টেম। আর যারা বড় বড় রাঘব বোয়াল, আমি পূর্বেও বলেছি, আপনারা নিজেরাও দেখতেছেন, তারপরেও যে কেন যায় আল্লাহ জানে। তাদের সন্তানরা কিন্তু ঠিকই বিদেশ থাকে, বিদেশ লেখাপড়া করে, তাদেরকে কিন্তু ধরা ছোঁয়ার আপনি আওতায় আনতে পারবেন না। তারা কিন্তু ঠিকই ধরা ছোঁয়ার বাইরে চলে যায়, তারা ঠিকই কিন্তু ধরা ছোঁয়ার বাইরে চলে যায়। তাদেরকে ধরার কোনো মানে কোনো কায়দার ভিতরে আপনি পাবেন না তাদেরকে। এ কি হয়েছে, উল্টা রং সাইড দিয়ে মানে যাবেই, বললেও কথা শুনতে চায় না।